ধীরে ধীরে
ডাঙৰ হ'বলগীয়া মাছ।
বড় মাছ আছে না?
বৰ মাছ
আহ বড় মাছ থাকা লাগবো।
এইটো উঠাই দি নমাই।
ডুব দেন, ডুব দেন। এ ডুব দিছে, ডুব দেওয়া এখন কত মিনিট থাকে দেখবেন, ওরা আগে দুই মিনিট থাকে। বড় বড়টা বড়টা।
ডাঙৰ মাছ ধৰিব পৰা নাই।
হুম,
ধীৰে ধীৰে ধীৰে
বাল্টি কো বাল্টি।
এই কত বড় মাছ, এই দেখো দেখো কত বড়, মেলা বড় মাছ এটা। নিও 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 নিও, মেলা বড় মাছ এটা, বড় মাছ আছে, বড় মাছ।
নহয় নাপায়কে বোলো।
মজা কৰি এইটো পুৰি মস্তি হৈ গ'ল আৰু। এইকেইটা ৰাখি দাও।
এইটো নাৰাখো।
এই ৰাখা, ৰাখ।
হা,
ইমান সৰু মাছ ৰাখি কি কৰিবি? এই ৰাখ।
এইটোৱে ডাঙৰ আৰু।
ডাঙৰ মাছ পোৱাৰ কাৰণে।
দিয়ে দিয়ে বড় মাছটা উল্টাতে হবে, বড় মাছটা। ওই দেখো,
Wow, looking like a wow.
wow, বাল্টি কো কালার বলা নাচ নাকি?
ঐ বাদিন,
কি করবো না?
এইগিলা এৰি দিব লাগে, বহুত কেইটা হৈছে।
তাহলে বড় বড় গুলো রাখো, ওই যে কালা গুলো রেখে দাও, বড় গুলো।
ডাঙৰ মাছ পালা হ'লে ভাল।
নাপাই।
নাপায়।
ডাঙৰটো আছে।
অল্প বৰষুণ দিছে নেকি ৰাতিপুৱা?
এ গেছে এই কোনে প্লাস দেখো কত বড়।
এই এইফালে যাবগে।
রাখছি, দুটো রাখছি, দুটো রাখা হয়েছে, ছেড়ে দেন।
রাখবো।
হ্যাঁ, দুটো রাখা আছে। এইটো এৰি দি, এই ডাঙৰটো ৰাখি দি, সেইটো এৰি দি।
দি বড়টা দাও, বড়টা দাও।
কাটি আনচোন, বাল্টিংটো আনচোন। এইটো ধৰি লৈ যা।
মাছ হ'লে বি আমাৰ ইয়াত মাছ টেষ্টি।
এই লাষ্ট এইবাৰ নামাৰো আৰু।
মাছ।
ইয়াৰ।